ত্রিশ কেজি ইলিশ নিয়ে গেছেন প্রধানমন্ত্রী। চার দিনের রাষ্ট্রীয় সফরে ভারতে গিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতের রাষ্ট্রপতি প্রণব মুখার্জির জন্য তিরিশ কেজি ইলিশ উপহার হিসেবে নিয়ে গেছেন তিনি। প্রণব মুখার্জির দিল্লির রাষ্ট্রপতি ভবনেই উঠেছেন প্রধানমন্ত্রী। রাষ্ট্রপতির জন্য শুধু ইলিশ নয়, ধুতি ও পাঞ্জাবিও নিয়ে গেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রণব পত্নী শুভ্রা যতদিন ছিলেন প্রতিবারই তার জন্য জামদানি শাড়ি নিয়ে যেতেন। এবার প্রণব কন্যা শর্মিষ্ঠার জন্য নিয়ে গেছেন রাজশাহী সিল্কের শাড়ি। জামদানি ছেড়ে রাজশাহী সিল্ক এবারই প্রথম। আরও আছে নানা রকমের বিখ্যাত বাঙালি মিষ্টি। এদিকে শুধুমাত্র প্রণব মুখার্জি ও তার পরিবারের জন্য উপহার নিয়ে গেছেন প্রধানমন্ত্রী তা কিন্তু নয়। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও তার পরিবার, বিরোধী দলীয় নেত্রী সোনিয়া গান্ধী ও তার পরিবারের জন্য বিশেষ বিশেষ উপহার আছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপহার তালিকায়।